হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে প্লাস্টিকের আলমারি সম্পর্কে কথা বলবো। সো ভিউয়ার্স, কোন আলমারিটা কত টাকা দাম এবং কোনটা কততে নিতে পারবেন, সো ভিউয়ার্স এই ভিডিওতে বলার চেষ্টা করব। সো ভিউয়ার্স, এটা আকিজ কোম্পানির প্লাস্টিকের আলমারি। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারতেছেন আলমিরাগুলো খুবই সুন্দর। এগুলা সাইজে যেরকম সুবিধা এবং কি আপনার জামা কাপড় ইজিলি যেই কোনো জায়গায় ইজিলি আপনার এই আলমারিটা সেট করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন আলমারিটা খুবই সুন্দর এবং কি বড় চারটা ডয়ার আছে, আর উপরে এই যে থাক সিস্টেম আছে, থাকের ভিতরে জামা কাপড় অন্যান্য জিনিসগুলো এগুলো গুছিয়ে রাখতে পারবেন। আর নিচে ডয়ার আছে, এই ডয়ারের ভিতরে জামা কাপড়, কম্বল, অন্যান্য জিনিসগুলো এগুলো গুছিয়ে রাখতে পারবেন। এগুলো বাচ্চাদের জন্য অথবা যে কোনো জিনিস এগুলোর ভিতরে রাখতে পারবেন। এটা উপরে লক সিস্টেম, আর উপরে একটা ধরার মতো ইয়ে আছে, এগুলো আমরা লাগাই নাই, আপনারা যখন নেবেন তখন লাগাই নিতে পারবেন। আর বড় চারটা ডয়ার আছে এটার, আর কালার আছে দুইটা, দুইটা কালার। এটা গাছের প্রিন্ট, এটা হোয়াইটের ভিতরে, দুইটাই হোয়াইট। আর এটা হইছে কফি কালারের ভিতরে, আর এটা হইছে গোলাপি হোয়াইট, কফি হোয়াইট। এটাও সেম ডিজাইন, থাক সিস্টেম, ভিতরে থাক আছে দুইটা, লক করে রাখতে পারবেন। বড় চারটা ডয়ার, এটার সাইজ আছে, দোনোটারই সাইজ আছে। যেমন এটা 2 ডয়ার, এটা 3 ডয়ার, এটা 4 ডয়ার, সবগুলা সাইজ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা প্রাইস পড়বো আপনি ডিসকাউন্ট দিয়ে 11,000 টাকা পড়বো, ডেলিভারি ফ্রি। এটা পড়বে 9,000 টাকা, ডেলিভারি ফ্রি। এটা পড়বে 8,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। যেটাই নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এগুলো হচ্ছে নাসির গ্রুপের ডিয়ার প্লাস্টিকের। এগুলি উপরে হ্যাঙ্গার সিস্টেম করে রাখতে পারবেন, চাইলে থাক সিস্টেম করেও রাখা যাবে। থাক নিলে এক্সট্রা 700 টাকা দিয়ে কিনে নিতে হবে। আর ছোট দুইটা ডয়ার আছে, ডয়ারের ভিতরে জামা কাপড় ইজিলি সেট করতে রাখতে পারবেন এবং কি লক করে রাখতে পারবেন। আর বড় চারটা ডয়ার আছে, সিভিয়ার্স দেখতে পারতেছেন, এই যে বড় চারটা ডয়ার আছে, আপনি চারটা ডয়ারে সবকিছু এগুলা গুছিয়ে রাখতে পারবেন। এগুলোর ভিতরে কালার আছে, এগুলোর ভিতরে কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, আরো কালার আছে। এগুলো ডিসপ্লে দেওয়া নাই আমাদের। এগুলো সবগুলোই সেম সেম কোয়ালিটি। আপনার এই যে ডয়ার আছে, ছোট দুইটা ডয়ার আর বড় চারটা ডয়ার। সো ভিউয়ার্স, এগুলা 8,100 টাকা দাম, আমাদের কাছ থেকে 8,000 টাকায় নিতে পারবেন এবং কি সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি।
সো ভিউয়ার্স, এদিকে বেঙ্গল কোম্পানির আছে, আপনার বেঙ্গলের, এগুলো খুবই সুন্দর। এগুলা আপনার ভিতরে থাক সিস্টেম, আর এক সাইডে আপনার ইয়া সিস্টেম, আর নিচে ছোট দুইটা ডয়ের আর বড় দুইটা ডয়ের। ছোট দুইটা ডয়ের লক করে রাখতে পারবেন। সেম দুইটাই কালার, এসিআই কোম্পানির। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার ডিজাইনটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা আপনি হ্যাঙ্গার করে জামা কাপড় ইজিলি গুছিয়ে রাখতে পারবেন। এদিকে থাক সিস্টেম, আর ছোট দুইটা ডয়ার আছে, ছোট দুইটা ডয়ার আর বড় দুইটা ডয়ার। ইজিলি জামা কাপড় ইজিলি গুছিয়ে রাখতে পারবেন। এগুলোর ভিতরে আমরা এই যে কিছু জিনিসপত্র রেখে রাখছি। সো ভিউয়ার্স, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 14,000 টাকা, 15,000 টাকা দাম আছে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 14,000 টাকা। আর এগুলো নিতে পারবেন, এগুলা 12,650 টাকা দাম। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 11,500 টাকা। সো ভিউয়ার্স, আপনারা যে যে কালার ডিজাইন নেন আমাদের কাছে আছে সবগুলি। আপনি যে যে কালার নেন আমাদের কাছে, আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যেই কালারটাই নেন আপনি স্ক্রিনশট দিবেন অথবা ছবি দিলে হবে।